এই গ্রামে যদি একটা পেট্রোল পাম্প হয়, কালকে আরেকটা কেউ কারখানা করতে আসবে। আমাদের গ্রামের যুব সমাজ চাকরি পাবে, কাজ পাবে, আমাদের গ্রামের উন্নয়ন হবে, আমাদের জমি জায়গার রাস্তাঘাটের দাম বাড়বে।
সরকারি সেচ খাল, যেটা হচ্ছে আপনার 16-20 বাসর রোডের ধারে যে PWD রাস্তা এবং তার পার্শ্ববর্তী যে সরকারি সেচ খাল, সেই খালের মাঝ বরাবর দিয়ে হোম পাইপ দিয়ে এবং তাতে আপনার কংক্রিটের সোলিং করে, আপনারা দেখতে পাবেন কংক্রিটের সোলিং করে দিচ্ছে খালের উপরে দিয়ে, তার উপরে 2 ফুট কি 2.5 ফুট ডায়মিটারের হোম পাইপ বসানো হচ্ছে, লং 400 ফুট 500 ফুট। এবার এই যে বোরো জল, বোরো চাষের উপরে নির্ভরশীল আমাদের এই খানাকুল 2 নম্বর ব্লকের বেশিরভাগ মানে সমস্ত কৃষক এই বোরো চাষটার উপরে মানুষ নির্ভরশীল। যদি খালকে বন্ধ করে এই অবৈধ নির্মাণ করা হয় তাহলে ভবিষ্যতে কিন্তু কৃষকরা হচ্ছে ক্ষতিগ্রস্ত হবে।
এই মুহূর্তে দেখাবো যে খানাকুল 2 নম্বর পঞ্চায়েত সমিতির অন্তর্গত গড়েরঘাট অর্থাৎ জগৎপুর যে গ্রাম পঞ্চায়েত, সেই গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত এই খালটি, যে খালটিতে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বারনন্দনপুর নামে হচ্ছে পরিচিত। অর্থাৎ বড়পোল এবং যে জগদীশতলা তার ঠিক মাঝে যে খালটা রয়েছে এবং বিস্তীর্ণ এলাকা দেখতে পাচ্ছেন পেছন দিকে একদম সোজা যে লম্বা খাল এদিকে যেমন রয়েছে তেমনি ঠিক পেছন দিকে লম্বা খাল রয়েছে। এই খালে বড় জল কিন্তু এখান দিয়েই পাস হয়। এই বড় জলের মাধ্যমেই কিন্তু কৃষকরা কিন্তু ফসল উৎপাদন হচ্ছে করে এবং বন্যার সময়ও কিন্তু জল এখান দিয়ে ভীষণভাবে হচ্ছে প্রবাহিত হয়। সেই জায়গা থেকে কিন্তু কিছু মানুষ এই জায়গাটাকে ক্ষয়ক্ষতি করার চেষ্টা করছে, এরকমটাই মনে করছে এলাকার মানুষ এবং কৃষকেরা। যদিও এখানে কৃষকেরা বাধা বিপত্তি করার চেষ্টা করে কিন্তু সেরকমভাবে কাজ না হওয়াতে উপস্থিত হয় তৃণমূল নেতা তথা নূরনবী মণ্ডল, যিনি বর্তমানে খানাকুল 2 নম্বর পঞ্চায়েত সমিতির সদস্য হিসাবে রয়েছেন। তিনি বিভিন্ন প্রশাসন দপ্তরের সঙ্গে যোগাযোগ করে এবং আমরাও প্রশাসন দপ্তরের সঙ্গে যোগাযোগ করেছি, কারণ ব্যক্তিগতভাবে যে খালটি এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছে সেই খালের ওপর কিন্তু নির্মাণ কাজ চলছে। কারণ সরাসরি কিন্তু তোপ দাগছেন বিধায়ক সুশান্ত ঘোষের দিকে, জানাচ্ছেন কিন্তু নূরনবী মণ্ডল, কারণ তারই উদ্যোগে কিন্তু এই অবৈধ নির্মাণ হচ্ছে। কারণ এক সময় আমাদের নিউজ অগ্নির সাক্ষাৎকারে কিন্তু তিনি জানিয়েছিলেন পার্টি অফিসের সামনে তার যে বিধায়ক অফিস, সেই বিধায়ক অফিসের উল্টো দিকেই কিন্তু একটি খালের ওপর অবৈধ বাড়ি করা হয়েছিল। সেই বিষয় নিয়ে কিন্তু ঘোর আপত্তি জানিয়েছিলেন তৎকালীন সময়ে সুশান্ত ঘোষ বিধায়ক। কিন্তু এখন এই ব্যাপারটা নিয়ে কোনো রকম তার মাথাচাড়া দিচ্ছে না বলে তারা কিন্তু উদ্ধত হচ্ছে তৃণমূল নেতারা। সেই ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কিন্তু তারা যোগাযোগ করছে এবং এই সমস্ত বিষয়ে পুঙ্খানুপুঙ্খ কিন্তু নোটিশ তারা কিন্তু হচ্ছে প্রশাসন দপ্তর হচ্ছে পাঠাচ্ছে, যাতে প্রশাসন সক্রিয় ভূমিকা নেয়। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি যেখানটায় ঢালাই করা হবে, অর্থাৎ এখানে আমার পায়ের তলায় ঠিক রয়েছে সিমেন্ট, করচা, বালি, মশলা একদম মাখানো একদম প্রস্তুত হয়ে রয়েছে যে এই মুহূর্তে এখানে হচ্ছে ঢালা হবে বলে। আর এইখানটায় যে খাল রয়েছে সেই খালের উপর দিয়ে কিন্তু জল প্রবাহিত হয়, কিন্তু এই জল কিন্তু বন্ধ হয়ে যাবে। সেই বন্ধ যাতে না হয় তার জন্য কিন্তু তৃণমূল নেতৃত্বরা এবং কৃষকরা কিন্তু একই সঙ্গে মিলিত হয়ে তারা আটকানোর চেষ্টা করছে। শুধুমাত্র কৃষকের স্বার্থে বিভিন্ন জায়গা থেকে তারা বাধা দেওয়ার চেষ্টা করছে কৃষকের স্বার্থে, কিন্তু এই কৃষকরাও কিন্তু তারা জানাচ্ছে যে আমরাও যাতে সুষ্ঠুভাবে চাষ করতে পারি, যাতে এইরকম দিনের পর দিন অবৈধ নির্মাণ যাতে না হয়। কারণ এর আগে কিন্তু দিনের পর দিন অবৈধ নির্মাণ হয়ে এসেছে, নিউজ অগ্নি সাক্ষাৎকারে একাধিকবার দেখিয়েছি, আজকেও ঠিক তাই। এরপরে আমরা আবারও আপডেট দেবো যে এইখানে বর্তমান পরিস্থিতি নিয়ে প্রশাসন কতটা হচ্ছে তৎপর রয়েছে। কারণ এই খালের উপর যদি এইভাবে কতটা গর্ত ডিপ করেছে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, এই ডিপ যে করেছে, মাটি তুলেছে, এই পুরোটা এইখানটা কিন্তু একদম পাইলেন করা হবে, যেখানে ব্যক্তিগতভাবে কিন্তু উদ্দেশ্যে কাজে লাগাচ্ছে বলে মনে করছে তৃণমূলের নেতৃত্বরা। আমরা দেখাবো নিউজ অগ্নির সাক্ষাৎকারে নূর নবী মণ্ডল, খানাকুল বিধায়ক সুশান্ত ঘোষ এবং কৃষকরা কি জানাচ্ছেন দেখাবো।
আমি তো মনে করি যে গোপনে আতাত করে টাকা পয়সা লেনদেনের মাধ্যমে সব অবৈধ নির্মাণগুলো, হ্যাঁ মানে এখনই হচ্ছে, সব বেশিরভাগ হচ্ছে এবং টোটাল অবৈধ কাজগুলোই চলছে সব লেনদেনের মাধ্যমে। আমি জানি না এখানে কি হচ্ছে। আমি একজন পঞ্চায়েত সমিতির সাধারণ মেম্বার সদস্য, খানাকুল 2 নম্বর পঞ্চায়েত সমিতির। তো আমি বেশ কিছুদিন এই গড়ের ঘাট থেকে যাতায়াত করতে দেখি যে সরকারি সেচ খাল, যেটা হচ্ছে আপনার 16-20 বাসর রোডের ধারে যে পিডব্লিউডি রাস্তা এবং তার পার্শ্ববর্তী যে সরকারি সেচ খাল, কৃষিকাজের একদম মানে তিন ফসলি জমি, এই জগৎপুর বারনন্দনপুর মৌজায় এই যে একদম 40 ফুট 50 ফুট এই যে চওড়া যে সেচ খাল, সেই খালের মাঝ বরাবর দিয়ে হোম পাইপ দিয়ে এবং তাতে আপনার কংক্রিটের সোলিং করে, আপনারা দেখতে পাবেন কংক্রিটের সোলিং করে দিচ্ছে খালের উপরে দিয়ে, তার উপরে 2 ফুট কি 2.5 ফুট ডায়মিটারের হোম পাইপ বসানো হচ্ছে, লং 400 ফুট 500 ফুট। এবার এই যে বোরো জল, বোরো চাষের উপরে নির্ভরশীল আমাদের এই খানাকুল 2 নম্বর ব্লকের বেশিরভাগ মানে সমস্ত কৃষক, যেখানে বন্যায় ফসল নষ্ট হয়, এই বোরো চাষটার উপরে মানুষ নির্ভরশীল। কিন্তু এই বোরো জলের যদি খালকে বন্ধ করে এই অবৈধ নির্মাণ করা হয়, তাহলে ভবিষ্যতে কিন্তু কৃষকরা হচ্ছে ক্ষতিগ্রস্ত হবে। ভবিষ্যৎ নয়, আগামী এই যে আমাদের যে এখন যে চাষিরা, সমস্ত কৃষকই প্রায় কয়েকশো বিঘা এই মাঠটাই আছে, জমি আছে। এবং সবথেকে বড় কথা, এই জলটা যদি বাইপাস কোনো কারণে ধরুন হোম পাইপ বন্ধ হয়ে গেল, একটা 2 ফুট 2.5 ফুট ডাইমিটারের হোম পাইপ দিয়ে কতটুকু জল বাইপাস করবে? যেখানে 40 ফুট 50 ফুট খাল দিয়ে জল বাইপাস হয়, হ্যাঁ, সেখানে সমস্যা হয়। খাল খনন করার জন্য সরকার আমাদের সচেষ্ট, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কৃষকদের স্বার্থে সেচ খাল করে দিচ্ছেন। খালের গভীরতা বাড়ানোর জন্য, জল ধারণ ক্ষমতা বাড়ানোর জন্য তিনি বড় বড় প্রকল্প নিচ্ছেন। সেই জায়গায় যদি এই সেচ খালের উপরে যদি নির্মাণ হয়ে যায় অবৈধভাবে, তাহলে সেই জায়গাটা আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। খানাকুল 2 নম্বর বিডিও, খানাকুল বিএল 2 নম্বর বিএলআরও, খানাকুল 2 নম্বর এডিএ সাহেব, কৃষি আধিকারিক যিনি আছেন, আমি সমস্ত ডিপার্টমেন্টের আমি দৃষ্টি আকর্ষণ করছি এবং সুষ্ঠুভাবে আজকে এসেছি আমরা, এই কথাটাই জানান দিচ্ছি যে এই অবৈধ কাজ যদি কোনো প্রকল্প হয় বা প্রজেক্ট কেউ পার্সোনালি করে, অবশ্যই সরকারি আইন মেনে করলে আমাদের কোনো বাধা নেই। কিন্তু এই 400-500 ফুট খাল বন্ধ করে আমার মনে হয় কোনো ডিপার্টমেন্টই বলবে না যে কৃষকদের এই চাষযোগ্য জমির এই যে বড় জলের যে খাল, সেই খালকে অবৈধভাবে নির্মাণ করে কোনো প্রজেক্ট পাস হতে পারে, এটা আমার জানা নেই। যদি হয়ে থাকে সেটা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, প্রশাসনিকভাবে এটা দেখুক। এবং কৃষক, বহু কৃষক আজকে অনেক কৃষকও আছেন, চলেও গেছেন, অনেক কৃষক এসেছিলেন এবং তারাও এসে বলছেন যে এটা ইমিডিয়েট বন্ধ করতে হবে, নাহলে কৃষকরাও কিন্তু আগামী মানে এখন থেকে মানে আন্দোলন করতে শুরু করবে। এ তো এটা বিরল দৃষ্টান্তমূলক ঘটনা। খানাকুল 2 নম্বর ব্লক খানাকুল জুড়ে এই কাজ কোনোদিনই এই সরকারি এই লং ডিস্ট্যান্স 400-500 ফুট দূরত্বে টোটাল খালের উপর দিয়ে সেচ বন্ধ করা হবে, অবস্ট্রাকশন করা হবে, বাধা দেওয়া হবে সেচ খালের উপরে, চাষিদের ক্ষতিগ্রস্ত করা হবে, এই রকম দৃষ্টান্ত আমি এই প্রথম দেখছি।
অবৈধ কাজের সঙ্গে কারা কারা যুক্ত আছে বলে মনে হয়?
এখানে তো বিজেপি জড়িত আছে, তা নাহলে তাদের পঞ্চায়েত খানাকুল 2 নম্বর পঞ্চায়েত সমিতি তাদের, জগৎপুর গ্রাম পঞ্চায়েত হচ্ছে বিজেপির, তাদের নাকের ডগায় এইগুলো হচ্ছে। তাহলে কাদের এইগুলো আর বলার অপেক্ষা রাখে না, এখানে বলার অপেক্ষা রাখে না। টোটাল বিজেপি এই অবৈধ কাজের সাথে খানাকুল 2 নম্বর ব্লক এলাকায় যুক্ত। উপরে নেতৃত্বকে আমি জানিয়েছি যে এইভাবে সরকারি খাল যদি আজকে একটা জায়গায় হয়ে যায়, আবার কালকে কেউ এর দেখা দেখি একটা করবে, এইভাবে তাহলে কৃষকরা কিন্তু আগামী দিনে কিন্তু ক্ষিপ্ত হবে। এই বিষয় নিয়ে যেটা বলার, বিধায়ক সাহেবের পার্টি অফিসের সামনে কেউ একজন ঘর করতে গেছিলো, সেখানে বাধা। তারপরে আপনার ব্লক যে বিডিও অফিস, সেই বিডিও অফিসের সামনে জোর করে দেশের জায়গা বা খাস জায়গা যাই হোক না কেন, সেখানে হচ্ছে বিধায়ক নিজে দাঁড়িয়ে থেকে অবৈধ নির্মাণ করাচ্ছেন। সব জায়গাতেই বিধায়ককে পাবেন এই অবৈধ নির্মাণের সাথে যুক্ত। তাই আমি বলবো যে আপনি এই অবৈধ কাজ থেকে সরে আসুন। মানুষ সব কিছু দেখছেন, মানুষ সব কিছু দেখছেন। তাই আমি অনুরোধ জানাবো যে সুস্থ মস্তিষ্কে আপনি বিধায়ক হিসাবে বিধায়কের কাজটুকু করুন, অবৈধ কাজের সাথে যুক্ত থাকবেন না। টাকার ছাড়া কিসের খেলা চলবে এখানে? টাকার খেলা নয় তো আর কিসের খেলা? টাকাতেই তো সব কিছু হয়ে যাচ্ছে। উনি তো খুব তৃণমূলের বিরুদ্ধে কথা বলতেন, তৃণমূলের বিরুদ্ধে কথা বলতেন, কাটমানি নাম বলতেন, অনেক কিছু বলতেন। তো আজকের নিজে কাটমানি ঘুরে ঘুরে সংগ্রহ করছেন প্রতিটা পঞ্চায়েত এলাকায়। নিজে একজন বিধায়ক হয়ে পঞ্চায়েতে হচ্ছে টেন্ডারে ড্রপ করাতে যাচ্ছেন, কোনো ঠিকাদারের, নির্দিষ্ট ঠিকাদারেরকে নিয়ে গিয়ে তিনি ড্রপ করাতে যাচ্ছেন এবং সেখানে বাদানুবাদ হচ্ছে নিজেদের পঞ্চায়েতের প্রধানদের সাথে। তো এই রকম বিধায়ক আমরা কখনো দেখিনি।
কোন বিধায়কের কথা বলছেন?
আমি খানাকুল 2 নম্বরের মানুষ, মানে খানাকুলের বিধায়কের কথাই বলবো স্বভাবতই, যে অবৈধ নির্মাণের যিনি হোতা এবং দাতা, তিনি ওই লেনদেনের মাধ্যমে এই কাজগুলো করাবার বৈধ পারমিশন দিচ্ছেন। আমি বলছি টোটাল ডিপার্টমেন্টালি প্রতিটা ডিপার্টমেন্টকে আমি অনুরোধ করব যে আপনারা সরজমিনে তদন্ত করুন। যদি কোনো প্রকল্প কারো ব্যক্তিগত হয় বা কোনো ব্যবসার কার্যক্ষেত্রে যদি হয়, আমি আবারও বলছি এইভাবে সেচ খাল 400-500 ফুট খালকে, মানে 40-50 ফুট চওড়া খালকে এইভাবে সামান্য ওই 2 ফুট 2.5 ফুট ডায়ামিটারের পাইপ দিয়ে টোটাল খালকে বন্ধ করে, জল নিকাশিকে বন্ধ করে এইভাবে কোনো প্রকল্প পাস হতে পারে না। আর যদিও হয়ে থাকে সেটা আমি বলবো যে টোটাল আমাদের খানাকুল 2 নম্বর ব্লক এবং এসডিও, ডিএম ম্যাডাম থেকে শুরু করে সমস্ত আধিকারিকদের কাছে আমার বিনীত অনুরোধ পঞ্চায়েত সমিতির একজন মেম্বার হিসাবে এবং কৃষকদের স্বার্থে এটা আপনারা এসে সরজমিনে ইনকোয়ারি করুন, করে যদি মনে হয় যে হ্যাঁ এইভাবে করা যায় তাহলে আপনারা করতে দিন, নচেত আপনারা এই অবৈধ কাজকে বন্ধ করান।
আপনার নাম?
আমার নাম নূরনবী মণ্ডল, খানাকুল 2 নম্বর পঞ্চায়েত সমিতির সদস্য।
খালটায় যে দাঁড়িয়ে আছেন, এই খালটা বর্তমানে কি পরিস্থিতি দেখছেন?
এই খালটা পরিস্থিতি বলতে পুরো খালটা বন্ধ করে দিচ্ছে, বন্ধ করে বাঁধ বেঁধে ওরা কাজ করছে। প্রশাসনকেও আমরা শুনেছিলাম আগের একবার, আবার শোনাতে হবে। তবে হচ্ছে যে এই খালটা এই পাইপ দিয়ে করলে খালটা পুরো বন্ধ হয়ে যাবে, চাষের জন্য বিরাট ক্ষতি হয়ে যেতে পারে। কিন্তু অনেক চাষিরা চাইছে যে হয়ে যাক, কিন্তু আমাদের তো সামনাসামনি জমি, তাতে বহু ক্ষতি হবে। চাষির দিকে না বলা হচ্ছে যে এসো, এসে বাঁধটা না হয় সে তার ব্রিজ করে নিবে কি কী করে নিবে করুক, কিন্তু এইটা না, চাষের ক্ষতিটা আমাদের বিরাট ক্ষতি করে দেয়।
আপনার নাম?
স্বপন মণ্ডল। এটা হচ্ছে জগদীশতলা আর বাড়, জগদীশতলা বাড়ের মধ্যে হচ্ছে।
ঘটনা বিষয়ে এবার মুখ খুললেন খানাকুল বিধায়ক সুশান্ত ঘোষ। এছাড়াও এলাকার বিজেপি নেতৃত্ব ক্যামেরার সামনে জানাচ্ছেন যে বৈধভাবে NOC নিয়ে বিভিন্ন দপ্তরের প্রশাসনের অনুমতি নিয়ে তৈরি হচ্ছে পেট্রোল পাম্প। যদিও বিষয়ের বিভিন্ন প্রশাসন দপ্তর খতিয়ে দেখছে। দেখাবো বিস্তারিত।
ভারত সরকার পেট্রোল পাম্প করার অনুমতি দিয়েছে, তো পেট্রোল পাম্প তো হবেই, এখানে আমাদের বাধা দেওয়ার কি আছে? পঞ্চায়েতে গিয়েছে, পঞ্চায়েত প্রধান তার যেটা কর্তব্য, একটা ভালো কাজ হলে সেখানে NOC দেওয়ার, পঞ্চায়েত প্রধান NOC দিয়েছে। আমি কয়েকদিন আগে গিয়েছিলাম, ওই খালটা যখন দেখলাম যে এইভাবে একটা জেসিবি নেমেছে, ওখানে সংস্কার হচ্ছে, তো আমি গিয়ে ওনাকে জিজ্ঞাসা করলাম কী হচ্ছে এখানটায়। উনি বললেন যে আমাদের এখানে পেট্রোল পাম্প হবে, আমাদের অনুমতি পেয়েছি আমরা। আমি বললাম তাহলে আপনাকে সুন্দরভাবে খালটাকে কাটাতে হবে যাতে চাষিদের জলের, বড় জলের কোনো অসুবিধে না হয়। উনি বলেছেন যে আমি সুন্দরভাবেই এটা খনন করব। আমি একদম বলে এসেছি যে ওইদিকে একটা ব্রিজ আছে আর এইদিকে একটা বড় ক্যালভার্ট আছে, ওই দুটো ব্রিজ পর্যন্ত খালটা যেন সংস্কার করে দেওয়া হয়। অলরেডি জেসিবি নেমে খালটা কিছুটা সংস্কার করেছে। আমি বলেছি, আর সেই সঙ্গে আমি বলেছি সম্ভব হলে ওদেরকে মানে বেশি পরিমাণ পাইপ, ওরা যেটা বলছে ওই হ্যান্ড পাইপ দিচ্ছে, ওরা একটা করে দিতে চাইছিল, আমি বলেছি একটা নয়, মিনিমাম 4টে 5টা দিতে হবে খালের সাথে, আর ল্যান্ড সমানে রাখতে হবে, জলস্তর নিচে রয়ে যাবে, পাইপ ওপরে উঠবে, এরকম যেন না হয়, সুন্দরভাবে দেখে কাজ করতে বলেছি। দেখুন বাধা দেওয়ার কিছু নেই, আমরা কেন বাধা দেবো? আর যেটা ওটা হচ্ছে, আমি যেটা খোঁজ নিয়ে দেখেছি, ওটা তৃণমূলের নেতা আপাল মাইতি, ওনার জামাইয়ের হচ্ছে সম্ভবত, ওদের আরও কিছু পেট্রোল পাম্প রয়েছে। এবার কি অনুমতি নিতে হবে, কোনখানে অনুমতি নিতে হবে, কিভাবে চলবে সেটা ওনারাই বলতে পারবেন। আর তৃণমূল যেটা এই টাকা পয়সার বিনিময়ে এসব রটানোর চেষ্টা করছে, আসলে এখানকার খানাকুল 2 নম্বরে কিছু তৃণমূল নেতার পকেটে টান পড়েছে, সরাসরি পৌঁছাতে পারছে না, কিছু তো মাধ্যম দিয়ে পৌঁছাতে হবে, এই জন্যই পৌঁছাচ্ছে। বিধায়কের নামে কালিমালিপ্ত করার চেষ্টা করছে, পকেটে টান পড়েছে, ওরা সরাসরি যে এজেন্সি করছে তার কাছে গিয়ে টাকা দাবি রাখে, কী পায় কী চাইতে পারে সেটা ওনাদের ম্যাটার। কেন ওদের চাওয়ার এরকমের তো অভ্যাস রয়েছে, চাওয়া একে ধরো ওকে ধরো, ভালো কাজ করতে গেলে একে দাবি করো ওকে দাবি করো, সেই জন্য পেরে উঠছে না, বিধায়কের নামে গালিগালাজ করছে। দেখুন, আমরা চাই ভারত সরকার পারমিশন দিয়েছে যেহেতু তাকে ওখানে পেট্রোল পাম্প হওয়ার কারণ আমরা জানি বহু দূরে পেট্রোল পাম্প, এখানে সব ছোটো ছোটো দোকানে দোকানে পেট্রোল বিক্রি হয়, 10 টাকা পার লিটারে 10 টাকা 15 টাকা করে দিয়ে পেট্রোল বেশি দামে লোককে কিনতে হয়। তো যদি ওখানে পেট্রোল পাম্প হয় তৃণমূলের তো অসুবিধে কী আছে? চাষিরা তো বেশি দাম দিয়ে পেট্রোল কেনে, এই কেরোসিন কেনে ওখান থেকে, তো অসুবিধে কী আছে? তৃণমূল নেতাদের অত গা ফাটছে কেন?
কিন্তু এখানে কি ওটা পিডব্লিউডির জায়গা এবং খাল?
দেখুন, পিডব্লিউডি বা আপনি পেট্রোল পাম্প নিশ্চয়ই দেখেছেন, পেট্রোল পাম্প তো কোনো সময় আমি দেখি না যে রাস্তার গায়ে ছাড়া অন্য কোথাও হয়েছে। পিডব্লিউডি রাস্তার ধারেই পেট্রোল পাম্প হয় বা আপনার ন্যাশনাল হাইওয়ের ধারেই পেট্রোল পাম্প হয়। ওই ন্যাশনাল হাইওয়ে থেকে 2 কিলোমিটার দূরে কোথাও মাঠের মাঝখানে পেট্রোল পাম্প হয়েছে আপনারা দেখেছেন? বোকা কথা বলছে ওরা।
তা এটা অনুমতি আছে?
আরে অনুমতি আছে না আছে সেটা ওরা যে এজেন্সি ওখানে অনুমোদন দিয়েছে, যে এজেন্সিকে ওখানে অনুমোদন দিয়েছে করার জন্য সরকার, তো নিশ্চয়ই তারা ভেবেচিন্তে দিয়েছে, কিভাবে দিয়েছে না দিয়েছে সেটা ওরা কাগজপত্র ফলো করুক, সেখানে তো আমার আপত্তি কিছু নেই। চাষিদের জল আটকানোর কথা কোথাও আমরা বলি, চাষিদের জলের ব্যবস্থা সুন্দরভাবে যাতায়াতের ব্যবস্থা রেখেই ওনাকে পেট্রোল পাম্প করার কথা আমরা বলেছি। বা তৃণমূল ফায়দা লোটার চেষ্টা করছে, অপপ্রচার করার চেষ্টা করছে, তো অপপ্রচার করে কিচ্ছু লাভ হবে না। এই তৃণমূলকে মানুষ জানে, ওই নুরনবী মণ্ডলকে মানুষ জানে ও কি শয়তান আছে।
প্রথম কথা বলবো, ওই যে নূরনবী মণ্ডল বলছেন, উনি তো এক নম্বরের ভাঁওতাবাজি লোক। আসলে উনি চাইছেন না যে এলাকায় আমাদের উন্নয়ন হোক। এই এলাকায় যদি এই পেট্রোল পাম্পটা হয়, আজ আমরা ঘর থেকে বেরোলে ইয়ং জেনারেশন বলে যে কেউ ঘর থেকে বেরোলে 15 টাকা প্রত্যেক লিটার আলাদাভাবে পেট্রোল কিনতে হয়। সেই জিনিসটা ছেলেদের উপকার হবে, মানুষের উন্নয়ন বাড়বে, জমি জায়গার রেট বাড়বে, তাতে চাষিরা উপকৃত। আর যে বলছে চাষিরা, আমাদের গ্রামের কোনো চাষি ছিল না, ওইগুলো বাইরে থেকে তৃণমূলের নেতারা এনে এনেছিল। তারা হচ্ছে প্রত্যেকে, কেউ চাষি নয়, প্রত্যেকটা ছিল তৃণমূলের নেতা। আমাদের গ্রামের আমি আমি পুরো গ্যারান্টি নিয়ে বলতে পারি, চাষিদের সাথে আপনাদের কথা বলে দিতে পারি, আমাদের গ্রামের চাষির কোনো রকম বাধা বিপত্তি নেই। তারাও চায় এই গ্রামে যদি একটা পেট্রোল পাম্প হয়, কালকে আরেকটা কেউ কারখানা করতে আসবে। আমাদের গ্রামের যুব সমাজ চাকরি পাবে, কাজ পাবে, আমাদের গ্রামের উন্নয়ন হবে, আমাদের জমি জায়গার রাস্তাঘাটের দাম বাড়বে। আমরা কেউ চাইনি এটা ক্ষতি করুক। এই খানাকুলের যে তৃণমূল নেতা আছে, এই নূর নবী, তারপরে আরও আছে, ওর নামটা কি, ময়না, এরা চাইনে যে আমাদের গড়েঘাট, এই জগৎপুর, যদি বলতো যে জগৎপুর জিপির কোনো নেতা এসে বলে দিয়েছে বা প্রধান আপত্তি করেছে, তাহলে আমরা মেনে নিতাম। এখান থেকে NOC দেওয়া আছে, পঞ্চায়েত থেকে পারমিশন করা আছে, সম্পূর্ণ লিগালভাবে হচ্ছে।
কোন পঞ্চায়েত থেকে? কোন পঞ্চায়েত থেকে?
আমাদের জগৎপুর পঞ্চায়েত থেকে। এটা জগৎপুর পঞ্চায়েত এরিয়া, ওরা বাইরের দিকে কি করতে এসছে? আমাদের 2 নম্বর ব্লক সভাপতি থেকে আসতে পারতো, 2 নম্বর ব্লক থেকে আসতে পারতো, এসে আপত্তি দিতে পারতো, কাগজপত্র চেক করতে পারতো, তা করেনি। ডাইরেক্ট বলছে জিসিবি ভেঙে জিসিবিটাকে তুলে নিয়ে যাবো। ডাইরেক্ট বলছে এই পাইপগুলো আপনারা দেখান, এই যে পাইপগুলো বলছে ভেঙে দেবো, নিয়ে চলে যাব। সেই চোরের রাজনীতি আগে থেকে, সেই চোর তৃণমূল মনে আমরা সকলেই জানি চোর।
আর এটা কোন জায়গা পড়ছে?
এইটা জগৎপুর অঞ্চল আর বারনন্দনপুর গ্রাম।
আর আপনার পরিচয়?
আমার পরিচয়, আমার নাম সাহেবদারি, আমি এই বারনন্দনপুর জগদীশতলার এক বুথের বুথ সভাপতি আর আমাদের অঞ্চল কমিটির সদস্য, বিজেপি, ভারতীয় জনতা পার্টি।
কোন দলের?
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
ঘোষপুর শ্রী পঞ্চমী মহাপ্রভু মেলা, খানাকুল ঘোষপুর হুগলি। শুভারম্ভ 2রা ফেব্রুয়ারি রবিবার বন্দর থেকে জল এনে মন্দির ধৌতকরণ। 3রা ফেব্রুয়ারি সোমবার সরস্বতী পূজা। বৈকাল 4টায় সাংস্কৃতিক অনুষ্ঠান ও রাত্রি 8টায় বাউল গান। 4ঠা ফেব্রুয়ারি মঙ্গলবার 24 প্রহর শুভারম্ভ ও রাত্রি 8টায় কীর্তন। 5ই ও 6ই ফেব্রুয়ারি বুধবার ও বৃহস্পতিবার পরিবেশনে বাঁশির দল। 7ই ফেব্রুয়ারি শুক্রবারের রাত্রিতে নাম উদযাপন এবং দেশের ভোগ। 8ই ফেব্রুয়ারি সন্ধ্যায় শনিবার কীর্তন গান শ্রীমতী রাধারানী দাস বৈষ্ণবী, ইউটিউব খ্যাত। 9ই ফেব্রুয়ারি রবিবার সকালে মানসিক ভোগ, বৈকালে উদযাপন ও রাত্রি 8টায় যাত্রাপালা কলির কালপুরুষ রাজদীপ অপেরার পরিবেশনায়। সমগ্র অনুষ্ঠান পরিচালনায় ঘোষপুর মেলা committee।
Skylark Institute of Nursing, BSc O GNM nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah.
Gurukul public model school ভর্তি চলছে প্লে গ্রুপ থেকে ক্লাস 6 পর্যন্ত। আধুনিক শিক্ষায় ট্রেনিং প্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা। CBSE best integrated e learning, CBSE English medium school. ছাত্রছাত্রী ভর্তি করানোর জন্য যোগাযোগ করুন রামনগর, খানাকুল, হুগলি, ইলেকট্রিক অফিসের পাশে। Phone number 9732753100।